ধর্ম মানুষকে কি শিক্ষা দেয়?
ধর্ম মানুষকে নৈতিকতা শিক্ষা দেয়, একজন মানুষ আরেকজন মানুষের পাশে কেমনে দাঁড়াবে, মানুষের মানে মানুষের প্রতি মানুষের একটা যে ইমোশনাল, মানে একজন মানুষের কষ্ট দেখে আরেকজন মানুষের কষ্ট অনুভূতি হবে এরকম, মানে মানে খারাপ কোনো কিছু শিক্ষা দেয় না।
ইসলাম ইসলাম সুন্দর, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম।
হ্যাঁ,
কিন্তু ফিলিস্তিনের উপর যে আগ্রাসী ইসরায়েল আক্রমণ হচ্ছে, মুসলিম বিশ্ব কিন্তু তাদের কোনো ভূমিকা দেখতে পাচ্ছি না। এই বিষয়ে কি বলবেন?
মানে আমরা তো ধরেন এই যে এখন আমরা বাংলাদেশে, ফিলিস্তিনে এখান থেকে গিয়ে তাদের সাহায্য করারও কোনো মানে অপশন আমাদের নাই। তবে আমরা এটা করতে পারি, আমরা এখান থেকে প্রতিবাদ জানিয়ে তাদেরকে মানে মানে মুসলিম সবাই একসাথে হয়ে আমরা যে তাদের পাশে আছি সেটা একটা তাদের সাহস যোগাতে পারি।
তাদের পণ্যগুলো সংহতি প্রকাশের মাধ্যমে আমরা তাদের পাশে আছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এটা অনেক অনেক ধন্যবাদ।